আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি মবের ফাঁদে পা দিয়েছে, অর্থাৎ তাদেরকে তাদের রেপুটেশনটাকে জিরো ব্যালেন্স করার জন্য সরকারের কিছু কর্তৃপক্ষের কিছু হেডামরা বা কর্তৃপক্ষের কিছু লোকেরা মবকে জাস্টিফাই করে দিচ্ছে এবং আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, আর সেই মবকে জাস্টিফাইয়ের মাধ্যমে বিএনপির ইজ্জত পাঞ্চার করে তাদের পপুলারিটি একেবারে নষ্ট করে দিচ্ছে। ওরা ভাবছে যে আমরা আওয়ামী লীগ নিধন করে আওয়ামী লীগের গায়ে হাত দিয়ে আমরা মনে হয় জিতে যাচ্ছি, কিন্তু যারা মবকে জাস্টিফাই করে দিচ্ছে তারা এবং আপনার মানে অন্য অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু এই ফায়দাটাই নিচ্ছে। যেমন আপনাদেরকে বলি, কিছুদিন আগে আমি এক ইসলামপন্থী দলের এক ইউটিউবার যখন ওই কে এম নুরুল হুদা, সিইসির কে এম নুরুল হুদাকে জুতা মারলো এবং জুতা গলা মালাই মালাই দিল, তখন এই মবটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। তখন বিএনপি থেকে একটা কথা বলা হয়েছিল, যারা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে বা করানো হবে, এবং গ্রেপ্তার করানো হয়েছিল। তখন ওই ইউটিউবার একেবারে বলছিল, এটা যদি এনসিপি করতো তাহলে এনসিপি বলতো এটা জনরোষের শিকার, এনসিপি বলছে এটা ক্রোধের শিকার, ক্ষোভের শিকার, এগুলো বলতো। আর ওনারা কি মানে হয়েছেন যে এরকম জামাতের, এখন আমি স্পেসিফিক বলি জামাতের ইউটিউবার সুলাইমান সাহেব, উনি এই কথা বলেছিলেন। পাশাপাশি ওই অ্যাট the same time আপনার হান্নান মাসুদ একই কথা বলেছিলেন, অ্যাট the same time আপনার আমাদের পিনাকি একই কথা বলেছিল, অ্যাট the same time আমাদের শফিকুল আলম একই কথা বলেছিল। এবং শফিকুল আলম কনস্ট্যান্টলি বলে যাচ্ছে, সে কোনোভাবে ওটা থামছে না এবং মবকে সে জনরোষ, প্রেশার গ্রুপ এবং মবের কালকেই বলেছেন যে আমরা তো জনগণ চেষ্টা করলে তাহলে তো আপনারা আবার বলবেন যে মব সৃষ্টি করতেছে, মানে এই যে ফ্যাসিবাদের অপচেষ্টা রোধ করতে গেলে আপনারা আবার বলবেন যে মব সৃষ্টি করেছে। সব কিছু কিন্তু আপনারা দেখেন যে প্যানেলটা বলেছে, যে লোকগুলো বলেছে, এই লোকগুলো কিন্তু আপনার কোনোভাবে চায় না যে বিএনপি ক্ষমতায় আসুক, এবং এরাই কিন্তু বিএনপিকে নির্বাচনে বিলম্বিত যারা হয়, যেমন আপনি সারা বাংলাদেশে যখন মব ক্রিয়েট করতেছেন তখন আপনার সারা বাংলাদেশ ও পৃথিবীর লোকজন বলছে যে বাংলাদেশে আইন শৃঙ্খলার অবস্থিতি পরিস্থিতি খুব বেশি ভালো নয়, খুব অবনতি হয়েছে, না হলে এই ধরনের মব ক্রিয়েট, মব ভায়োলেন্স হবে কেন?
তখন আপনি আপনি কথা এই দোষারোপটা কার উপরে যে বর্তাচ্ছে? হ্যাঁ, এই দোষগুলো, এই অন্যায়গুলো দেখেন অধিকাংশ জায়গায়, অধিকাংশ কেন, অধিকাংশ জায়গায় করছে বিএনপি। কাদের সাথে করছে? আওয়ামীপন্থী জনগণ, তাদের আত্মীয় স্বজন। কালকে যেমন স্বরাষ্ট্র উপদেষ্টার স্বরাষ্ট্রমন্ত্রী, যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তার বিয়ের উপরে মব সৃষ্টি হয়েছে। চট্টগ্রামে অমুকের বাড়িতে তার ছেলের বিয়েতে মব সৃষ্টি হয়েছে। এখন কি হলো, দিন শেষে যে আপনার বিএনপি যখন বলবে দ্রুত নির্বাচন দাও, তো তখন বলবে যে ভাই তুমি তো তোমার দলের লোকজনকে নিয়ন্ত্রণ করতে পারো না, তারা ধারাবাহিকভাবে মব সৃষ্টি করছে, তারা দেখো অমুক জায়গায় মার্ডার করছে। যেমন আপনি যদি আমি বিগত কয়েকদিনের আপনার এক্সাম্পল আপনাদের সামনে দাঁড় করাই, তাহলে দেখবেন আমরা যদি বলা হয় যে ওই যে ভোলায় সংঘবদ্ধভাবে ধর্ষণ, উনি কি করেন? বিএনপি করেন। আপনি এই ধরনের দেখেন সিইসি কে এম নুরুল হুদাকে তার বাড়ি মেরেছে, সে বিএনপি করে। আপনার পাটগ্রামে যে থানা হামলা ভাঙচুর করেছে, লুটপাট করেছে, সে সেটা কারা করেছে? সবাই বলছে বিএনপি করেছে। এই যে মানে যতগুলো, এই যে আপনি রাজধানীর ধান ঢাকার রাজধানীর বনানীতে যে হোটেলে যে নারী হেনস্থাকারী কারা করেছে বলেন তো? বিএনপি করেছে। তো এই ধরনের মানে এই যে কিছুদিন আগে সুপর্ণা মানে সুবর্ণা ইস্পিতাকে রেপ করেছে, কারা করেছে? বিএনপি করেছে, মানে বিএনপির লোকজন করেছে। এমন এর পাশাপাশি আপনি যত জায়গায় মব ক্রিয়েট হচ্ছে, যত জায়গায় কাউকে মারা হচ্ছে, এই যেমন আমি গতকালকে দেখলাম উল্লা গোষ্ঠী আর মোল্লা গোষ্ঠী ব্রাহ্মণবাড়িয়ায় মারামারি হয়ে ওখানে সেই বিএনপি পন্থীদের মধ্যে মারামারি হয়ে সেখানে বিএনপির একজন নেতা মারা গিয়েছে। উল্লা গোষ্ঠী আর মোল্লা গোষ্ঠী। যাক, এখন কথা হলো তাহলে আপনি এবার গতকালকে আবার দেখেন জামাতের এক নেতা কিন্তু বলেছে যে আমার এই যে মব, বাংলাদেশে মব সৃষ্টি হচ্ছে, এই মব সৃষ্টি কিন্তু বা আমাদের দলের লোক করছে না। আমাদের দলের লোক যদি কোনো জায়গায় প্রমাণ দেখাতে পারবেন যে জামাতের লোক মব সৃষ্টি করছে? যদি আমাদের দলের লোক কেউ মব সৃষ্টি করে আপনারা জেলে ভরে দেন বলে কিন্তু দিয়েছে। তাহলে এখন কথা হলো পরোক্ষভাবে আপনাদেরকেই ফাঁদে ফেলানো হচ্ছে এবং আপনাদেরই দলের নেতাকর্মীদের যে কর্মীরা যারা থাকে এদের ঘটে কি কোনো বুদ্ধি নেই যে ভাই নির্বাচনের আগে আপনারা যদি এই ধরনের কর্মকাণ্ড করেন বা আপনারা এই যে অতি উৎসুক হয়ে আপনাদের এই এই যে আপনার এটিএম মানে অ্যাটর্নি জেনারেল উনিও কালকে যে ধাঁচের কথাবার্তা বললেন, তাতে করে মনে হলো যে আপনারা মানে অতি উৎসুক হয়ে মানে নিজেদের পায়ে নিজেরাই কোড়াল মারছেন।
আপনারা যাদেরকে শত্রু ভাবছেন তাদেরকে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পদ্ধতিতে দমন করতে যাচ্ছেন। আর আপনারা যেখানেই মব সৃষ্টি হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনাদের নামটা আসতেছে। তাহলে এখন বোঝেন আপনাদের এত ক্ষোভ, ঠিক আছে ক্ষোভ থাকাটা স্বাভাবিক, কিন্তু কথা হলো যে আপনি আপনারাই মব সৃষ্টি করবেন, আপনারাই অরাজকতা সৃষ্টি করবেন, করে আবার আপনারাই দ্রুত নির্বাচন চাইবেন। তখন ওই যে বিরোধী রাজনৈতিক দলগুলো, যেমন নাহিদ ইসলাম বলেছেন, আপ আওয়ামী লীগ তো পালায়ে পালায়ে বর্ডার পারে ভারতে গিয়েছেন, আপনারা সেটাও পারবেন না। এই যে একটা বড় ধরনের কথা কথা এই যে আবার একটা বলে যে এক চাঁদাবাজের কাছ থেকে আর এক চাঁদাবাজের কাছে দেশ দেওয়ার জন্য আমরা রক্ত দেইনি। তাহলে এখন আপনারা কি বুঝলেন? এবং পিনাকি তো আপনাদেরকে কালকে বলছে মিথ্যার শক্তির উপর আপনারা দাঁড়িয়ে আছেন, সে বিভিন্ন যুক্তিতর্ক দিয়েছে। তো সব কিছু মিলায়ে আমি একটা জিনিস দেখছি যে বিএনপি যদিও ভাবছে যে আমরা, বা যদিও কেন অধিকাংশ লোক বর্তমান সময়ে বলছে যদি খুব দ্রুত নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ অনুপস্থিতিতে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং তারা সরকার গঠন করবে। আর এটা এই এই মানসিকতার কারণে তারা মনে করে ধরাকে সরাজ্ঞান করছে। কিন্তু কথা হলো আপনারা ডে বাই ডে যে এনার্কি অর্থাৎ নৈরাজ্যতা সৃষ্টি করছেন মব সৃষ্টি করার মাধ্যমে, এই যে মুরাদনগর একদম মানে পুরুষ শূন্য হয়ে গিয়েছে, ওই যে ট্রিপল মার্ডার হয়েছে সেটার নৈপথ্যে কারা ছিল, কি করছে সেগুলো তো বাইর হচ্ছে। এবং এই মার্ডারের পরে আপনার বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে একেবারে মুরাদনগর পুরুষ শূন্য হয়ে গিয়েছে। এই সরকারের আমলে কি দরকার ছিল রে ভাই মুরাদনগরের ওই ট্রিপল মার্ডারে আপনাদের? তাহলে সেখানে কি বিএনপি পন্থী কোনো লোক নেই? অবশ্যই, কারণ মুরাদনগরে আমাদের আমার জানা মতে বিএনপি পন্থী লোকজনই বেশি। তাহলে এখন কি হলো আপনি বলেন? ওই যে ছোট একটা ভুলের জন্য এখন আপনাদের পুরুষ শূন্য অবস্থা। এমন এই যে হয়রানি, এই যে এবার গ্রেপ্তার হবে, মার্ডার করেছে, সেটা প্রকাশ্যে সিসি ফুটেজ আছে, বা সিসি ফুটেজ না থাকলেও বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়েছে। এবং ওই মার্ডারকে আবার জাস্টিফাই করার জন্য কয়েকজন আবার বলেছে ও অমুক মাদক ব্যবসায়ী। তো ও মাদক ব্যবসায়ী তা আপনার কাছে আপনাকে কে রাইট দিছে টু do so? ওদেরকে পিটায় হত্যা করার অধিকার কে দিয়েছে? এটা এটা চেয়ারম্যানও দেখে এটাকে জাস্টিফাই করে। এটা হাবল চেয়ারম্যান কই থেকে হয়েছে এগুলো বুঝি না। চেয়ারম্যান একজন সরকারি লোক, সেও এটাকে জাস্টিফাই করে। এই ধরনের নেতাকর্মী নিয়ে বিএনপি এই মবের ফাঁদে পা দিয়েছে এবং বিএনপিকে কিছু লোক অপরচুনিটিস দিচ্ছে, সরকারের মহল থেকেই সুযোগ সুবিধা দিচ্ছে যে তোরা এরকম হ, তোরা কলঙ্কিত হ, তোরা কলঙ্কিত হবি, আমরা যেই বলবো বাংলাদেশের আইন পরিবেশ পরিস্থিতি তোমরাই তো বিঘ্নিত করেছো, তোমরাই মব সৃষ্টি করে, তোমরা এমনি মবের কারণে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বিদেশ থেকে বলছে না, বিভিন্ন ফরেনাররা, বিদেশি সংস্থাগুলো বলছে। তো এখন কথা হলো, ফাঁদে কিন্তু বিএনপি পড়েছে এবং বিএনপি পা দিচ্ছে, অন্যরা কিন্তু আমার জানা মতো মব সৃষ্টি করছে না, যত দোষ এই নন্দ ঘোষেরাই করতেছে। অবশ্য এনসিপি যখন মবের এই বিষয়টা একটু শান্ত হয়ে যায়, তখন এনসিপি দুটো একটা মব তৈরি করে বিএনপিদেরকে উস্কে দেয় যে বাবা তোরা মব সৃষ্টি কর, মব সৃষ্টি। আর মব সৃষ্টি করলে প্রশাসনও তাদের গ্রেপ্তার করছে না, আর গ্রেপ্তার করলেও একদিনের মধ্যে তাদের জামিন হয়ে যাচ্ছে। সব কিছু মিলায় বিএনপি একটা চরম বিপাকে আছে এবং তাদের যে ক্ষমতার খুব কাছাকাছি চলে গিয়েছে, এই ভাবনা থেকে এই মবই দেখবেন তাদেরকে সরিয়ে নিয়ে আসবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।